স্ত্রীকে যদি বেতন দিতে হতো তাহলে কত বেতন আপনার দিতে হতো হিসাব করেছেন কখনো? ধরেন সে যে আপনার ঘরের রান্না বান্নাগুলো করে, এটার জন্য আপনি বেতন দিতে হতো 5,000। এরপরে আপনার ঘরকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এটার জন্য পাহারা দেয়, এটার জন্য দিতে হতো 5,000। আপনার সন্তানদের যে লালন পালন করতেছে, কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, আপনার আব্বা আম্মার সেবা করতেছে, এটার জন্য দিতে হতো আরও 10,000। এই হয়ে যেত আপনার মোটামুটি 20,000। এরপরে আপনার যে চাহিদাগুলো পূরণ করে এটার জন্য আরও 15,000। এই 35,000 টাকা প্রতি মাসে আপনার স্ত্রীকে আপনার বেতন দিতে হতো, মিনিমাম 35,000 টাকা। আপনি মনে করতেছেন আপনার স্ত্রী আপনারটা খাচ্ছে, আপনার স্ত্রী আপনারটা খাচ্ছে, এই চিন্তা করে যাচ্ছে তাই আচরণ আপনি আপনার স্ত্রীর সাথে করেন, এরকম কখনো করবেন না। আপনার স্ত্রী আপনার পরিপূরক। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর পোশাকের মতো, স্ত্রী স্বামীর পোশাকের মতো। কোনো স্বামী যদি স্ত্রীর উপর জুলুম করে, কিয়ামতের দিন আল্লাহ ওই স্বামীকে আসামি বানাবে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা। আল্লাহু আকবার।